কাকা কিন্তু খুবই মনোযোগ দিয়ে দৃঢ়তার সাথে সামনের দিকে আগাচ্ছে। দেখি কাকা কি করবে শেষ পর্যন্ত, পারবে কি বিজয়ী হতে?
হবে কাকা, হবে।
প্রথম কলা গাছের শেষ মাথায় এবারে দ্বিতীয় কলা গাছে ওঠার চেষ্টা করছে কাকা। দেখি দ্বিতীয় কলা গাছে উঠতে পারবে কি?
দেখে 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 ভাই দেখে,
পেরেছে। এবারে সামনে এসে ঝুড়িতে বল ফেলার পালা। আমরা দেখব কাকা পারবে কি বড় বল ছুঁড়ে ঝুড়িতে বাঁধিয়ে বিজয়ী হতে।
হালকা হালকা করে
ধীরে ধীরে কাকা নিজেকে ব্যালেন্স করে
করে।
এবারে বল ছুড়বেন ঝুড়ি টার্গেট করে, ঝুড়িতে ফেলতে হবে। দেখা যাবে। মিস কাকা হলো না, শেষ রক্ষা আপনার রয়েছে আপনার জন্য সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। কাকা সামনের দিকে চলে যাবেন।